হ্যালো স্টুডেন্ট, আজকের ক্লাসে রয়েছে class 9-এর 19 শতকের ইউরোপ রাজতান্ত্রিক ও জাতীয়তাবাদী সংঘাত, এই চ্যাপ্টার থেকে, মানে থার্ড চ্যাপ্টার থেকে ইম্পর্টেন্ট কিছু 2 or 3 মার্কসের কোয়েশ্চেন, যেগুলো আমি অলরেডি থাম্বনেল দিয়েছি, তোমরা দেখতেই পেয়েছো। আমি তাও বলে দিই। ফ্রাঙ্কফোর্ট পার্লামেন্ট, সর্বজার্মানবাদ বা প্যান জার্মানবাদ, কার্লসবাড ডিক্রি, ইয়ং ইতালি, জোলভেরাইন, এমস টেলিগ্রাম। নাম্বারিং একটু প্রবলেম আছে। তো দেখো, ফার্স্ট আজকে আছে ফ্রাঙ্কফোর্ট পার্লামেন্ট বলতে কি বোঝো? কি আছে? 1848 খ্রিস্টাব্দে দক্ষিণ পশ্চিম জার্মান রাজ্যগুলির 50 জন প্রগতিশীল নেতা মিলিত হয়ে একটি কমিটি গঠন করেন। এই কমিটির উদ্যোগে বিভিন্ন জার্মান রাজ্যে মনোনীত প্রায় 600 জন প্রতিনিধি ফ্রাঙ্কফোর্ট শহরে এক প্রস্তুতি কনভেনশনে মিলিত হন এবং এখানে স্থির হয় নির্বাচিত প্রতিনিধিদের সমন্বয়ে একটি জাতীয় সংসদ গঠিত হবে এবং ওই সংসদ ঐক্যবদ্ধ জার্মানির রাষ্ট্ররূপ নির্দিষ্ট করবে। এটাই ফ্রাঙ্কফোর্ট পার্লামেন্ট নামে পরিচিত। ওকে, এই ছিল ফ্রাঙ্কফোর্ট পার্লামেন্ট, যেটা 2 অথবা 3 নাম্বারের জন্য তোমরা লিখতে পারো। নেক্সট যাচ্ছি, কার্লসবাড ডিক্রি কি? তো দেখো কার্লসবাড ডিক্রি কি। 1819 খ্রিস্টাব্দে মেটারনিক কার্লসবাড ডিক্রি জারি করেন, ডিক্রি হবে এটা, হ্যাঁ, ডিক্রি জারি করেন অস্ট্রিয়ার জাতীয়তাবাদী ভাবধারাকে রোধ করার জন্য। এর মধ্য দিয়ে বিশ্ববিদ্যালয় ছাত্র সংগঠন নিষিদ্ধ করা হয় এবং অধ্যাপক ও ছাত্রদের কার্যকলাপের ওপর পুলিশি নজরদারি আরোপ করা হয়। বহু উদারপন্থী ছাত্রকে কারারুদ্ধ করা হয়, বক্তৃতার স্বাধীনতা এবং পত্রপত্রিকার স্বাধীনতা সংকুচিত করা হয়। মূলত জাতীয়তাবাদী আন্দোলনকে রোধ করার জন্য মেটারনিকের এই প্রচেষ্টা। তো এই ছিল কার্লসবাড ডিক্রি, যে ডিগ্রি জারির মধ্য দিয়ে 1819 সালে যে ডিগ্রি জারির মধ্য দিয়ে তিনি অস্ট্রিয়ার জাতীয়তাবাদী ভাবধারাকে রোধ করার চেষ্টা করেছিলেন, জাতীয়তাবাদী আন্দোলনগুলো যাতে আর সংগঠিত না হয় তার চেষ্টা করেছিলেন। ছাত্রদেরকে বিভিন্নভাবে ছাত্রদের যে মধ্যে জাতীয়তাবাদী যে চেতনার যে উন্মেষ সেটাকে রোধ করার চেষ্টা করেছিলেন। ওকে, চলো নেক্সট প্রশ্ন রয়েছে সর্বজার্মানবাদ কি? তো সর্বজার্মানবাদ কি? সর্বজার্মানবাদ হলো জার্মান জাতি মাত্রেরই ঐক্যবদ্ধ হওয়ার আকাঙ্ক্ষা। জার্মানির বিভিন্ন বিশ্ববিদ্যালয় ছাত্র, অধ্যাপক এবং বিভিন্ন কবি, সাহিত্যিক ও দার্শনিকেরা নানাভাবে এই আদর্শকে সঞ্জীবিত করেন। জেনা বিশ্ববিদ্যালয় এই জাতীয়তাবাদী ভাবধারার কেন্দ্রে পরিণত হয়। এই হলো সর্বজার্মানবাদ, যাকে প্যান জার্মানবাদও বলা হয়ে থাকে। ওকে, এটার অপর নাম হচ্ছে প্যান জার্মানবাদ। সর্বজার্মানবাদ বা প্যান জার্মানবাদ যাই আসুক না কেন তোমরা এই একটাই অ্যান্সার লিখবে। চলো নেক্সট রয়েছে আজকে 4 নাম্বার প্রশ্ন, ইয়ং ইটালি কি? টিকা লেখো ইয়ং ইটালি। তো দেখো ইয়ং ইটালি কি? ইতালিতে বিদেশিদের শাসন এবং দমননীতির প্রতিবাদে কার্বোনারি আন্দোলন শুরু হয়েছিল, কিন্তু বেশ কয়েকটি কারণে তা ব্যর্থ হওয়ায় ইতালিতে নব্য ইতালি বা ইয়ং ইতালি দল গড়ে ওঠে। জোসেফ ম্যাৎসিনি কার্বোনারি দলের ধ্বংসাত্মক কাজের প্রতি আস্থা হারিয়ে ইয়ং ইতালি বা নব্য ইতালি নামের একটি দল গঠন করেন এবং এই ইয়ং ইটালি দলের আদর্শই ছিল শিক্ষা প্রচার, আত্মত্যাগ এবং কাজের মধ্য দিয়ে ইটালি জুড়ে জাতীয়তাবাদের সঞ্চার ঘটানো।
এই দলের মূল লক্ষ্য হলো ঐক্যবদ্ধ ইটালি। ইয়ং ইতালি দলের নেতৃত্বে ইতালিবাসীর মনে দেশাত্মবোধ এবং জাতীয় সংহতির আদর্শ গড়ে ওঠে। স্বাধীনতার জন্য মানসিক ক্ষেত্র প্রস্তুতির কাজ করে ইয়ং ইটালি আন্দোলন। তো এটা কে করেছিল? জোসেফ ম্যাৎসিনি ইয়ং ইতালি বা নব্য ইতালি দল গঠন করে। এটা মূলত একটি জাতীয়তাবাদী সংগঠন যার মধ্য দিয়ে ইতালির সমস্ত মানুষদেরকে উজ্জীবিত করার একটা কাজ শুরু করেছিলেন জোসেফ ম্যাৎসিনি। নেক্সট, এটা 3 নাম্বার একেবারেই হবে না, আমি কিন্তু ঠিক করে দিচ্ছি, এটা 5 নাম্বার হবে। হ্যাঁ, এটা হবে 5 নাম্বার, 3 নাম্বার কিন্তু এটা হবে না। চলো নেক্সট, তো কি বলছে দেখি, জোলভেরাইন কি? এটা একটা শুল্ক সংঘ, দেখা যাক। 1819 খ্রিস্টাব্দে প্রাশিয়ার নেতৃত্বে গড়ে ওঠে জোলভেরাইন নামের একটি শুল্ক সংঘ। এই শুল্ক সংঘে একটি চুক্তি সম্পাদিত হয়। নবগঠিত এই শুল্ক সংঘে যোগদানকারী রাজ্যগুলি বিনা শুল্কে বা নামমাত্র শুল্কে নিজেদের মধ্যে অবাধ বাণিজ্য চালাতে পারত। এর ফলে বাণিজ্যিক দিক থেকে সবাই যথেষ্ট লাভবান হয়, কারণ এর আগে জার্মান রাজ্যে নানা ধরনের আমদানি এবং রপ্তানি শুল্ক প্রচলিত ছিল। এর ফলে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে অসুবিধা দেখা দিত। যদিও পরবর্তীকালে 1850 খ্রিস্টাব্দের মধ্যে অস্ট্রিয়া ছাড়া জার্মান রাষ্ট্রসংঘের অন্যান্য রাষ্ট্রগুলি জোলভেরাইনে যোগ দেয়। এই শুল্ক সংঘ গড়ে ওঠার পর সমগ্র জার্মান রাষ্ট্র এক অবিচ্ছিন্ন আর্থিক বন্ধনে আবদ্ধ হয়। নেক্সট, এটা একটু ভুল আছে নাম্বারিং, এটা হবে 6 নম্বর। এমস টেলিগ্রাম কি? এটা কি? জার্মানির ঐক্যের জন্য ফ্রান্সের সঙ্গে রাশিয়ার যুদ্ধ যখন অপরিহার্য হয়ে ওঠে, ঠিক সেই সময় স্পেনবাসী প্রাশিয়ার হোহেনজোলার্ন বংশের লিওপোল্ডকে স্পেনীয় রাজপদ গ্রহণের জন্য অনুরোধ করলে ফ্রান্সে ব্যাপক প্রতিক্রিয়া দেখা দেয় এবং ফরাসি সম্রাট তৃতীয় নেপোলিয়ন রাশিয়ার প্রথম উইলিয়ামের কাছ থেকে এই মর্মে প্রতিশ্রুতি আদায় করতে চান যে ওই বংশের কেউ কখনো স্পেনের সিংহাসনে বসবে না। এটা ভুল হয়ে গেছে, এটা হবে প্রেমে, এক মিনিট, এটা হবে স্পেনের সিংহাসনে বসবেন না, এটা ভুল। এই উদ্দেশ্যে ফরাসি দূত, এটা হবে ফরাসি দূত, এক মিনিট, এটা হবে দূত আর স্পেনের, হ্যাঁ, স্পেনের সিংহাসনে বসবেন না। এই উদ্দেশ্যে ফরাসি দূত কাউন্ট এনে দিতে এমস নামক স্থানে, এটা দূত হবে না, হ্যাঁ দূত হবে, এমস নামক স্থানে বিশ্রামরত প্রাশিয়া রাজের সঙ্গে সাক্ষাৎ করেন এবং প্রাশিয়ার এই ধরনের কোনো প্রতিশ্রুতি দিতে তার অক্ষমতা প্রকাশ করলে পুরো বিষয়টি টেলিগ্রাম মারফত প্রধানমন্ত্রী বিসমার্ককে জানান। আচ্ছা, এটা আমি তোমাদেরকে একদম ইন্ডিভিজুয়াল একটা জায়গা থেকে পড়ে দিচ্ছি, আমি এটা পুরোটাই তোমাদের মুখে বলে দিচ্ছি, যদি লিখতে যাও তোমরা লিখে নিতে পারো।
তো এখান থেকে বলি, স্পেনবাসী প্রাশিয়ার হোহেনজোলার্ন বংশের প্রিন্স লিওপোল্ডকে স্পেনের রাজপথ গ্রহণের জন্য অনুরোধ করলে, হ্যাঁ আর একবার বলি, স্পেনবাসী প্রাশিয়ার হোহেনজোলার্ন বংশের প্রিন্স লিওপোল্ডকে স্পেনের রাজপথ গ্রহণের জন্য অনুরোধ করলে ফ্রান্সে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি হয়। ফরাসি সম্রাট তৃতীয় নেপোলিয়ন প্রাশিয়া রাজ প্রথম উইলিয়ামের কাছ থেকে এই মর্মে প্রতিশ্রুতি আদায় করতে চান যে হোহেনজোলার্ন বংশের কেউ কখনো স্পেনের সিংহাসনে বসবে না। এই উদ্দেশ্যে ফরাসি দূত কাউন্ট বেনেদিতি এমস নামক স্থানে বিশ্রামরত প্রাশিয়া রাজের সঙ্গে সাক্ষাৎ করেন। প্রাশিয়া রাজ এ ধরনের কোনো প্রতিশ্রুতি দানে অক্ষমতা প্রকাশ করলে পুরো বিষয়টি টেলিগ্রাম মারফত প্রধানমন্ত্রী বিসমার্ককে জানান। কূটকৌশলী বিসমার্ক টেলিগ্রামের কিছু বিষয় শব্দ বাদ দিয়ে এমনভাবে সাজিয়ে পরের দিন সংবাদপত্রে প্রকাশ করেন যাতে মনে হয় রাশিয়া রাজ ফরাসি দূতকে অপমান করছেন। এতে ফরাসি জনমত প্রবলভাবে বিক্ষিপ্ত হয়ে ওঠে এবং জাতীয় অপমানের প্রতিশোধ গ্রহণের জন্য রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা দাবি করতে থাকে। ইতিহাসে এই ঘটনায় এমস টেলিগ্রাম নামে পরিচিত। আমি বুঝতেই পারলাম পারছো তোমরা, একদম লাস্ট কোশ্চেনটা একটু প্রবলেম হলো আজকে। যাই হোক, আমি নেক্সট আবার চেষ্টা করবো এটা সহ আপলোড করার প্রশ্ন। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো, চ্যানেলটি পাশে থাকো। টাটা।